Haldia Mela Haldia শিল্পনগরীর রানীচকের কাছেই রয়েছে একটি মেলা, যেটা মেদিনীপুরের সবচেয়ে বড় মেলা বলে সবাই জানে। এই মেলাতে আসতে গেলে নন্দকুমার থেকে হলদিয়াগামী বাসে উঠে পড়তে হবে। নন্দকুমার থেকে তিরিশ কিলোমিটার মতো রাস্তা। আমি আজ এই হলদিয়া মেলা দেখতে এসেছি আর তোমাদের দেখাতে নিয়ে এসেছি। এখানে দশ দিনের মতো মেলা বসে আর অনেক দূর দূর থেকে মানুষ দোকান নিয়ে আসেন। এগুলো যে দেখছো, এগুলো সব নিজের হাতে তৈরি করা। এইটা দেখে আমার ছোটোবেলা মনে পড়ে গেছিলো। ছোটোবেলা খেলনার প্রতি যা ভালোবাসা ছিল আমার। আর এই হলদিয়া মেলাতেই মুম্বাই এবং কলকাতা থেকে অনেক অনেক সিঙ্গার আসেন প্রোগ্রাম করতে।
তখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা ও মনের গভীরতা জানতে চায় সবাই। যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো যে অবহেলে দু চোখ মেলে গা হাজার বেকার।
চলো তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি।
সাদা সাদা কালা কালা সাদা কালা সাদা সাদা কালা কালা সাদা কালা।
হাতির দামটা জিজ্ঞেস করো না, এই ছোটো হাতিটা। এইগুলো না, এগুলো না, এগুলো না, এটা এই কালারিংটা, এইটা
দাদা এইটা এটা দাদা দাদা এই সিংহটার দাম কত?
সিংহ না হাতি। Welcome to my YouTube channel Contai Biker Deep. তো আমি এসেছি হলদিয়া মেলা দেখতে, পার্কিং লটের কাছে আছি, ঢুকছি এবার মেলাতে। আমার সাথে অনেকেই আছে, আমি যেখানে যাই সেখানকার সবাই টিম হয়ে যায়। তো এই যে এরা সবাই আছে, ইয়েস, আর একজন একটু গেছে। আর হলদিয়া মেলা সে আগের মতো আর নেই, এখন পার্কিং লট দেখছো পুরো ফাঁকাই পড়ে আছে। কারণ হচ্ছে আগে মুম্বাই আর্টিস্টরা আসতো, এখন এমনি নর্মাল পুজোতে আসে, ক্লাবের অনুষ্ঠানে আসে, কলকাতা আর্টিস্ট ওরাই এসছে। আমি কাউকে ছোটো করছি না, বাট একটা সময় এখানে বাদশা প্রোগ্রাম করেছে, হানি সিং প্রোগ্রাম করেছে, যত বড় ট্রেন্ডিংয়ে যারা আছে। এই বছর তো অরিজিৎ সিং বা কিং এদের মতো আর্টিস্টরা আসার কথা ছিল, বাট এখন দেখো না ওই সাইডে প্রোগ্রাম হচ্ছে, নচিকেতা এসছেন, ঠিক আছে প্রোগ্রাম দেখবো। কালকে আবার বয়কট হচ্ছিল, যাতে মেলাতে এত লোক হচ্ছে না, কিন্তু দোকানদারদের কাছ থেকে অনেক টাকা করে নিচ্ছে, ওই জন্য বয়কট হচ্ছিল। জাস্ট আধা ঘন্টার জন্য মেলা এসেছি, বেরিয়ে যাবো। কেন একটা নাগরদোলার গোলটাও ঘুরছে না এখন। তো আমাদের যে মেন আকর্ষণ, এই যে আমাদের মেন আকর্ষণ, হ্যালো বলে দাও আমাদের ব্লগে তুমি।
আমাদের এই হলদে মেলাটা প্রসিদ্ধ মেলা, গত দশ বছর ধরে আমরা মানে সাথেই আছি।
হ্যাঁ প্রসিদ্ধ, আসছি আর যাচ্ছি। হ্যাঁ হচ্ছে এই সাইডে প্রোগ্রামটা।
ইন্সপেক্টর কিন্তু কে বাড়ি পালিয়ে যাবে বলছিল, আমার জন্য থেকে গেছে, তো thank you থাকার জন্য। আমরা ও পালিয়ে যায় বলছিল, ওর কাজ ছিল, বাট আমি এসছি বলে ও থেকে গেছে। আরেকজন ও পিছনে আছে, ও থেকে গেছে। এটা কিন্তু আসলি, ঠিক আছে? দশ টাকা দিতে হবে ছবি তোলার জন্য, তুলবো না, তার আগে তো আমার শর্টটা হয়ে গেছে।
এই যে লাইটিং উড়িয়ে দিলে
হ্যাঁ,
পনেরো টাকা দেওয়া যায় না? তাহলে আমি যদি এই দিকে মেরে দেই, সেটা যদি সেইখানে পড়ে, তুমি পনেরো টাকা দেবে না?
ये फंस गया।
এখানে কি হয়, সব কোম্পানিগুলো স্পন্সর করে এসেছে, ঠিক আছে? দিলে ওই হলদিয়া মেলার কিছু টাকাগুলো এখান থেকেই যায়। এই কোম্পানিতে আমি কাজ করতে সত্যি আমার খুব ভালো লাগে যে ইন্ডিয়ান অয়েল এটা ভালো কোম্পানির মধ্যে একটা। এটা তো শিল্পনগরীর জন্য ফেমাস, তো এখানে শিল্প হবে না তা তো হয় না। তো ওই জন্য শিল্পর যত কোম্পানিগুলো আছে তার এখানে স্পন্সরগুলো হচ্ছে। ছোট ছোট করে বোঝানো হয়েছে যে কী কী কোম্পানিতে কী কী কাজ হয়। এখানে যে প্রোগ্রামটা হচ্ছে এটা হচ্ছে শিশু মেলার প্রোগ্রাম, মানে এখানে অনেকগুলো স্টেজ হয়। এটা হচ্ছে tata power, এই যে প্রসেনজিতের গাড়ি যাচ্ছে, গাড়ি ইয়ে পুলিশ গাড়ি, এটা tata power এর। ওইখানে আছে টাটা স্টিলের আছে একটা, আর এখানে আছে adani. আমরা হস্তশিল্প মেলাতে যাচ্ছি, এবার ঢুকে দেখাচ্ছি কি কি আছে ওখানে। এই তো সাথে আমার ছোট ভাইও এসছে এখানে, এই ঘুরে ঘুরে তার।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, And twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain.
আমরা পাখি মেলা ভিতরে ঢুকছি। অস্কার ট্যাঙ্ক আমার রাখার ইচ্ছে ছিল অনেক দিনের, বাট রাখতে পারিনি এখনো। এটা হচ্ছে পাফ পিস, এটা হচ্ছে রেড প্যারেট, সিলভার অ্যাওয়ার্না। ধোঁয়া হয়ে গেছে পুরো একদম, কুয়াশা ভর্তি। কুয়াশার জন্য চারিদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে। এটা সোলার আলো জ্বলছে।
হ্যাঁ, এই যে ফোন চার্জ হচ্ছে, জল জল হয়ে গেছে।
ঠিকঠাক অ্যান্সার দিচ্ছ তো? বেশ অনেক বড় মেলা, এখনো পর্যন্ত আমরা দোকানগুলোতে ঢুকিনি, অনেক দোকান আছে।
সে চায় বারবার।
রাজশ্রী তোমার জন্য মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। লাল ফিতে সাদা মোজা স্কুল ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত সিলেবাসে প্রেম। একটু পেছিয়ে যান তোকে। সন্ধ্যা ঘনাতো যখন পাড়ায় পাড়ায়, রক থাকতো বলে কিছু বখাটে ছোড়ায়। হিন্দি গানের কলি সদ্য শেখা গালাগালি একঘেয়ে হয়ে যেত সময়ে সময়।
আমরা ভিভিআইপি গেস্ট, ঠিক আছে?
এখন সঙ্গীতানুষ্ঠান রত্না মুখার্জি,
এই যে পিছনে দেখছো ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি অফিসারে আমাদের ম্যানেজার।
স্বনামধন্য।